প্রথাগত চরিত্রের বাইরে গিয়ে নিয়মিত চ্যালেঞ্জিং সব চরিত্রে হাজির হচ্ছেন শবনম বুবলি। তবে কোরমা রান্নার চ্যালেঞ্জে সফল হবেন তো? রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3 এর আজকের এপিসোডের অতিথি শবনম বুবলি। দেখা যাক কোরমা রান্নার পরীক্ষায় তিনি কতটা সফল হন। Welcome.
Hello. Thank you so much for inviting me. So happy to see you.
Thank you for coming. Thank you so much আপু। এবং বি কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
অনেকদিন পর দেখা হলো, পুরো একদম ডলের মতো লাগছে। প্লিজ বসুন।
ও thank you. অনেক দিন পর দেখা হলো সত্যি।
হ্যাঁ, মানে সেই লাস্ট কবে দেখা হয়েছিল? ও না, লাস্ট ঈদে দেখা হয়েছিল, এবং সেবার আমরা খুব মজা করছিলাম, অনেক গল্প করছিলাম। By the way, congratulations for your new life.
ধইরা পিটাবো কিন্তু একদম
13ই মে শরীফুল রাজকে বিয়ে করেছেন, মানে উইকিপিডিয়া থেকে জানতে পেরেছি।
একদম উইকিপিডিয়া থেকে, কিন্তু আবার গোপনে।
এটার কি উত্তর আসলে বুবলি আজকে তার দর্শকদেরকে দেবে?
আচ্ছা, এটার উত্তর দেওয়ার আগে বলতে চাই যে যে বা যারা এই উইকিপিডিয়া ইন্টারনেটে এই তথ্যগুলো এডিট করেছে তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত। মানে সিরিয়াসলি, যখন চেঞ্জ করছিল ইনফরমেশনগুলো ওই অবস্থায় ধরে পিটানো উচিত। কারণ মানে এত ক্রিয়েটিভিটি এবং এই বোকামিগুলো যে আছে, যে গোপনে করেছে, আবার নাকি আমরা ইন্টারনেটে উইকিপিডিয়াতে সবার আগে দিয়ে দিয়েছি। হয় কি, মানুষের মধ্যে যখন এ ধরনের নোংরামি বা এ ধরনের হিংসাত্মক মনোভাব কাজ করে, তখন তারা এরকম নোংরা নিউজ, ভুয়া মিথ্যা নিউজগুলো আসলে ছড়ায়। সো আমার মনে হয় যে এগুলো যারা বোঝার তারা খুব ভালোই বোঝে। কিন্তু আমরা পরে আবার হাসাহাসি করছিলাম আমাদের টিমে, আমরা যখন শুটিংয়ে ছিলাম তো অনেকে বলছিল আপু দেখেন মানে কত রকম হাস্যকর হতে পারে এসব নিউজ। তো বলছিল যে করলো তো করলো, চেঞ্জ মানে একটু অন্যরকম ইন্টারন্যাশনালি কাউকে দিত যে চেঞ্জ করে,
ইন্টারন্যাশনালি কাকে চাইতেন তাহলে?
বারাক ওবামা দিতে পারতো বা আছে না, যেহেতু ফান করছে সবাই এটা নিয়ে। সেটা আসলে আমার মনে হয় যে অষ্টম আশ্চর্য একটা ব্যাপার, এটা নিয়ে কথা বলতেও খুব উইয়ার্ড লাগে।
যাক, আলহামদুলিল্লাহ যে বুবলি আমাদের সামনে জীবন্ত বসে আছেন, তাকে জীবন্ত অনেকদিন পর আমি দেখলাম, কারণ দেয়ালের দেশে পুরো 80% মনে হয় লাশ হয়ে তাকে অ্যাক্টিং করতে হয়েছে।
একদমই very true, very true.
ওকে, আমি দর্শকের সাথে একটু কথা বলে এসে আমাদের আড্ডা শুরু করছি।
প্লিজ.
সবাইকে welcome করছি রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3-তে। সঙ্গে রয়েছে মৌসুমী মোহন, আমার সঙ্গে যিনি আছেন ওই যে একটু আগে বলছিলেন দেয়ালের দেশে ছিলেন, এখন তিনি রাঁধুনির দেশে রয়েছেন। আর 7 নম্বর ফ্লোর থেকে এখন চলে এসেছেন রাঁধুনি রেডিমিক্সের ফ্লোরে, এবং তার প্রতি আমাদের ভীষণ টান একদম শুরু থেকে, কারণ তিনি আমাদের সোনা বুবলি। আমাদের সঙ্গে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি।
Thank you.
আড্ডা দিতে দিতে আমাদের আসলে অনেক মানে আড্ডা জমে অনেক ক্ষীর হয়ে যায় বাই the way. আর আমাদের জন্মদিন তো একই মাসে, নভেম্বরে। সো আমরা বোধহয় একটু মানে একটু বোকা কিসিমের মানুষ হই নাকি, বারবার ভুল করি, কিন্তু নিজেদের নামে ভুয়া নিউজ হলে সেটা আমরা সহ্য করি।
হ্যাঁ, বোকা, ইমোশনাল, এটাই। হ্যাঁ, কারণ কিছু করার নেই। ওই যে আমরা যারা মিডিয়া রিলেটেড কাজ করি না, আমাদের সবাইকে নিয়ে হয় কি, অনেকের হয়তো অনেক ফ্যান্টাসি কাজ করে, তো অনেক ভুয়া নিউজ হবে, হচ্ছে, তো সবকিছু নিয়ে তো আমরা আসলে প্রোটেক্ট করতেও পারবো না, সারাক্ষণ এগুলো নিয়ে প্রমাণ করাও পসিবল না। বাট তারপর আমরা যারা সচেতন মানুষ আছি সোশ্যালি, তাদেরও একটু আমার মনে হয় যে কোন নিউজগুলো সত্য বা মিথ্যা এটা আসলে বোঝা উচিত।
যেহেতু বলছিলেন যে আমার সংসার, বাচ্চা সব আছে, তার মানে আমরা কিন্তু উইকিপিডিয়াতে গিয়ে এখন লিখতে পারি যে স্পাউস বা হাজবেন্ড শাকিব খান, রাইট?
রাইট, এটা তো আমার মনে হয় এটাই তো ছিল, এটা চেঞ্জ করলো কে? ওই লোকটা বা ওই মানুষের গ্রুপটাকে ধরে আমার এই জন্যই বললাম যে যেহেতু এখন আমি পুরো জঙ্গলি মুডে আছি,
আমি এরপরেই যেতাম যে লোকজন কেন জঙ্গলি বলছে।
ধরে 2-3 ঘন্টা পিটাবো আগে, তারপর কথা। খুব ভালো লাগে।
সামনে কি আপনি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাচ্ছেন? কারণ একেবারে ফ্ল্যাশব্যাক করে তারপরে দেশে এসেছেন এবং কৌশিক গাঙ্গুলির সাথে।
একদমই তাই। আমার তো কলকাতার প্রথম সিনেমা ফ্ল্যাশব্যাক, যেটি সামনেই রিলিজ পাবে, এবং সেখানে এই সিনেমাটির সাথে যুক্ত হওয়ার প্রধান এবং অন্যতম কারণই ছিল কৌশিক গাঙ্গুলি স্যার।
একদমই তাই। হুম হুম হুম।
কারণ যখন আমাকে স্ক্রিপ্টটা পাঠানো হয়, এই সিনেমার ডিরেক্টর হচ্ছে আমাদের রাশেদ রাহা, তো যখন প্রজেক্ট প্ল্যানিং পাঠালেন আমাকে এবং বললেন যে আপু এখানে আমাদের সবার পছন্দের কৌশিক গাঙ্গুলি স্যার আছেন, সো আমার কাছে মানে বিশ্বাস করো মো, তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা আমার অভিনয় জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট হবে যদি আমি প্রজেক্টটা করতে পারি, এবং তারা যে আমাকে ভেবেছে এখানে।
তখন না করার কিন্তু আর সুযোগ নেই।
কারণ কৌশিক গাঙ্গুলি স্যার হচ্ছেন, উনি যেমন খুব গুণী একজন নির্মাতা, তার পাশাপাশি খুব ভালো একজন অভিনয় শিল্পী। তো সেখান থেকে ওনার সাথে স্ক্রিন শেয়ার করে এবং আমাদের এখানে যে কেমিস্ট্রি, সেটা যখন রিলিজ পাবে ফ্ল্যাশব্যাক সিনেমা, তখন দর্শকরা দেখবে।
হ্যাঁ।
তো দে are very professional, এবং কৌশিক গাঙ্গুলি স্যার এত হেল্প করেছে, মানে আমি প্রথমবার ওখানে কাজ করেছি এবং তারা খুব আসলে আপডেটেড, বাংলাদেশে আমাদের কি হচ্ছে, কোন কাজটা কেমন হচ্ছে খুব জানে তারা, এবং খুব মানে ইন্টারেস্টেড যে আসলে এখন আমাদের ইন্ডাস্ট্রিতে কেমন কাজ হচ্ছে।
হুম হুম। এবার আমি একটা অন্য সেগমেন্টে যাব, যে সেগমেন্টের নাম হচ্ছে ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট। সো ব্যাপার নাকি ব্যাপার না মোমেন্ট, এখানে আমি যে প্রশ্নগুলো করব বলতে হবে যে এই বিষয়গুলো আপনার জীবনে কোনো ব্যাপার নাকি ব্যাপার না।
ওকে,
ওকে, বীর এমন কিছু চাইলো যেটা আপনার পক্ষে দেয়া এই মুহূর্তে সম্ভব না বা দেয়াটা ঠিক হবে না, সেক্ষেত্রে এমন পরিস্থিতিতে ছেলেকে সামলানো আপনার জন্য কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
অবশ্যই ব্যাপার, কারণ বীর কোনো কিছু চাইলেই যে আমি সেটা এফোর্ড করতে পারবো সেটা তো আসলে সম্ভব না, কারণ আমাকেও তো আমার লাইফটা আমাদের স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হচ্ছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি কখনোই চাই না যে আমার সন্তান যে কোনো কিছুই চাইতে পারবে আমার কাছে, তাকে সেই লিমিটেশনসটা বুঝতে হবে। এবং তার যদি একটা দুটো তিনটা টয়েস থাকে, তারপরেও সে আমাকে বলছে মামি আমি ওইটা নিব, তো ও বললেই যে আমি দিয়ে দিচ্ছি, এই জিনিসটা আমি ওকে অভ্যাস করাতে চাই না একদমই।
খুবই গুড, হ্যাঁ এটা খুব ভালো, Good habit. পরের প্রশ্নে চলে যাব।
মোবাইল ফোন ছাড়া পুরো দিন কাটানো শবনম বুবলির জন্য ব্যাপার নাকি ব্যাপার না?
একদমই ব্যাপার না, আমি একদমই সেরকম না, because আমাকে শুটিংয়ে যখন আমি থাকি মৌ, তখন আমাকে অনেকেই পায় না শুটিংয়ে, কারণ আমি শুটিংয়ে থাকলে আমি একদম ফোনের কাছে থাকি না।
হুম
হয়তোবা আমি জানি যে আমার বাসায় ফোন দিতে হবে বা বীরের খবর নিতে হবে, সেই জায়গাটা তো আমি সেটা জানি, কিন্তু তার বাইরে আমার মোবাইল নিয়ে আমার কাছে আমি সবসময় আরো বলি যে মোবাইলটা কে তৈরি করলো বা সোশ্যাল মিডিয়াটা না থাকলে অনেক ভালো হতো।
হুম হুম
সো এটা আমার কাছে কোনো ব্যাপার না।
এক্স্যাক্টলি। আমি পরের প্রশ্নে চলে যাব। ছুটির দিনে বাসায় রাত 12টায় হুট করে অতিথি চলে এলো, মানে আপনার খুব কাছের কেউ অথবা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এই গেস্টকে এখন আপ্যায়ন করা নিজে রান্না করে আপনার কাছে কোনো ব্যাপার নাকি ব্যাপার না?
ব্যাপার অবশ্যই, কারণ 12টার দিকে তো কেউ প্রথমত আসবেই না, কারণ সবাই জানে আমি যখন বাসায় থাকি শুটিং বাইরে, তখন খুব আর্লি ঘুমিয়ে যাই, সো ডোরই ওপেন হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ। আমরা এবার রান্নাঘরে চলে যাব। আমাদের আসল যে পরীক্ষা, সেই পরীক্ষার মুখোমুখি হতে হবে। তার আগে ছোট্ট একটা ব্রেক নিয়ে আমি এক্ষুনি ফিরে আসি।
ওকে,
নিচে ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। Let's go. একটু পর আমার নায়িকা রান্নাঘরে গরমে কষ্ট করে রান্না করবে, তো আমি ভাবলাম তার আগে আমি তাকে একটু মিষ্টি মুখ করিয়ে নিই।
মানে মৌ, আমি আরো ভাবছি যে এবার বোধহয় তুমি সবকিছু রেডি করে রাখবা, কারণ এর আগের সিজনে তো রান্না করেছো, মানে
আমি খুবই সরি, বাট আমি কথা দিচ্ছি যে আজকে আমি হচ্ছে অবশ্যই
তারপরেও যে একটা মিষ্টি, কি ব্যাপার, এটা কি?
কি চকলেট
তার আগে আমি আমার অডিয়েন্সকে দেখাই, no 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 no, আমার প্রিয় দর্শক যারা আছে এখানে, এই যে দেখেন চকলেটের ভিতর চিকেন কোরমা লিখে রাখছে, মানে এটা কি আমাকে রান্না করতে হবে মৌ?
খুবই এক্স্যাক্টলি
এটা কোনো কথা?
এটাই কথা, এবং এটা কত চমৎকার একটা ব্যাপার যে চকলেটের মাঝে korma লুকিয়ে আছে।
ওকে, বাট যেহেতু রাঁধুনি মানে রেডিমিক্স আছে, সো রান্না কোনো ব্যাপারই না।
হ্যাঁ একদমই তাই। আর মানে chicken রান্না করা খুবই ইজি, আগেরবার কিন্তু বিফ রান্না করতে হয়েছিল। তবে আমি কথা দিচ্ছি, আমি আজকে একটা রেসিপি করে রেখেছি, আমি এখন সেটা নাম বলছি না, বাট হ্যাঁ
বাট সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, আমাদের এই কিচেনটা এত সুন্দর ওপেন, এত নাইস এবং এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, আমার এটা পার্সোনালি খুব পছন্দ।
ও that's great, তাহলে আমরা রান্না শুরু করতে পারি।
সো আমরা এখন হ্যাঁ ওকে, আমরা শুরু করে দিই না বিসমিল্লাহ করে।
আমি একটু ওইটা রেখে আসছি। হ্যাঁ আমি প্যানটা নিয়ে আসছি।
হুম হুম হুম
ওকে, আমি পাত্রটা নিয়ে আসি।
হুম হুম এটাতে আমরা বসাবো। আমরা তার আগে chicken টা একটু ম্যারিনেট করে নেব।
হ্যাঁ শিওর। এবং আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এখানে কিন্তু 1 কেজি পরিমাণ মানে chicken আছে এক্স্যাক্টলি।
এই নিজে রান্নাঘর তো আমি এখন chicken আছে, রাইট, ভেরি নাইস, দেখেই বোঝা যাচ্ছে। আমরা এখন সবকিছু
এবং এটার জন্য কিন্তু মানে রাঁধুনি রেডিমিক্সের যেই korma মশলা, এটার পরিমাণ হচ্ছে 30 গ্রাম 1 কেজির জন্য।
হুম হুম ওয়াও নাইস। বাদাম বাটা আছে, পুরোটা বাদাম আমরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ বাদাম বাটা কিন্তু 15 পিস বাদাম বেটে নেওয়া হয়েছে।
রাইট। হুম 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 আমি এটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
ওই যে পেঁয়াজ বাটা, এটা 3 টেবিল চামচ পরিমাণ।
হুম 1 2
3, এটা হচ্ছে হাফ কাপ টক দই।
3। টক দইটা আমরা হাফ কাপ দিয়ে দিচ্ছি।
কিশমিশ কিন্তু এখানে যেটা মানে পেস্ট করা আছে, এটা হচ্ছে 1 কাপের 3 ভাগের 1 ভাগ
হুম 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 আচ্ছা, এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
লবণ। আর অবশ্যই রাঁধুনি ঘি অ্যাড করতে হবে 1 টেবিল চামচ।
হুম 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 ওকে।
আর সেই সাথে যেটা না হলেই না, সেটা হচ্ছে আমাদের রাঁধুনি রেডিমিক্স কোরমা মশলা।
হুম হুম
আমি এটা কেটে দিচ্ছি।
মানে এটা হচ্ছে একদম মেইন ইনগ্রেডিয়েন্টস তো, সেটা আমরা সবার লাস্টে দিচ্ছি।
হ্যাঁ এক্স্যাক্টলি। এখানে কিন্তু 30 গ্রাম পরিমাণ আছে 1 কেজি মাংসের জন্য।
রাইট, মেরিনেট করে নিই।
বা বাঙালি মেয়েরা পারে না এমন কিছু নেই, ওই যে 10 হাত দিয়ে কাজ করে একসঙ্গে সবকিছু।
না সেটাই, হ্যাঁ একদম
বা এই যে হাত দিয়ে করলে যেটা সুবিধা, মেরিনেটটা কিন্তু খুব ভালো হয়।
একদমই। আর আমরা এখন যে মেরিনেট করে ফেলেছি এটা বেশ কিছুক্ষণ রেখে দিব মৌ, কারণ হয় কি মেরিনেট করে রাখতে না মাংসের ভিতর সব মশলাগুলো ঢোকে।
হুম হুম হ্যাঁ
মানে আমি বলবো যে রাঁধুনি রেডিমিক্সটা আমাদের সবার লাইফকে অনেক বেশি ইজি করে দিয়েছে।
একদম একদম।
এমন কোনো রেসিপি নাই যে আমি দেখি না মানে প্যাকেটের মধ্যে, সেটা খুব দারুণ।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করলো, সো কোনো টেনশন নেই, প্যাকেটটা নামিয়ে একদম খিচুড়ি রান্না করে সব রেডি, লবণটা পর্যন্ত দেয়া।
হ্যাঁ রাইট, হুম হুম রাইট।
জঙ্গলি নিয়ে শুনতে চাই, মানে আমরা সিয়াম আহমেদের ডিফারেন্ট লুক দেখেছি, সো বুবলি আসলে কতটা চমক নিয়ে আসছে সিয়াম আহমেদের সঙ্গে, সেই টানের পরে আবার এই জুটি, এবং টানে কিন্তু এই জুটি খুব জনপ্রিয় হয়েছিল এবং বড় পর্দায় জুটি প্রথমবার।
ভীষণই চমৎকার গল্পের একটি সিনেমা হতে যাচ্ছে জঙ্গলি। সেখানে সিয়াম তো he is very nice, মানে একজন সহশিল্পী হিসেবে আমি বলবো যে ও এতটাই হেল্পফুল, যদিও টম এন্ড জেরির মতো সারাক্ষণ অনেক মানে ও অনেক বেশি।
আমার এখন একটা বিষয় মনে পড়লো টানের, যে একই ব্রাশ দিয়ে ব্রাশ করতে হয়েছিল একটা সিনে, এবং ওটা কিন্তু অরিজিনাল মানে টেকটাই দিয়েছিলেন সিয়াম আহমেদ, রাইট?
হুম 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 হ্যাঁ একদমই একদমই রিয়েল রিয়েল ছিল।
ও মাই গড, আমার মনে হয়ে গেছে মেরিনেট, আমরা শুরু করে দিই।
হ্যাঁ আমরা ওটা স্টার্ট করে দিই, ওটা একদম রিয়েল ছিল। এবং যেটা হয় যে ওর না আসলে ওর সাথে কেমিস্ট্রিটা কেন জানি খুব ওয়ার্ক করে আমার, মানে অনেক সময় আমরা শুটিং স্পটে, কারণ টানে যখন আমরা কাজ করতে গিয়েছি তো হ্যাঁ
বাহ। আমরা এবার যেটা করব, আমাদের ডানে কিন্তু সানফ্লাওয়ার তেল রাখা আছে, রাঁধুনি সানফ্লাওয়ার তেল, এটা আমরা মানে 8 টেবিল চামচ অর্থাৎ প্রায় 100 ml পরিমাণ দিয়ে নেব।
ওকে
তার মধ্যে আমরা আসলে পেঁয়াজটা ফ্রাই করব।
সো সেখানে আমি যেটা বলছিলাম যে সিয়াম আর আমার সাথে কেমিস্ট্রিটা একটু মানে অন্যভাবে দর্শকরা এনজয় করে অলওয়েজ আসলে।
হ্যাঁ একদম। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, সেই টানে আমরা দেখেছি রায়হান রাফির সঙ্গে আপনার কাজ, এবং সেই রায়হান রাফির ডিরেকশনে কিন্তু শাকিব খান আসছে তুফান নিয়ে।
হুম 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 রাইট, মানে সবারই আমাদের প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা কানেকশন এখানে।
খুবই কোইন্সিডেন্স একদম। শরীফুল রাজের আগে কিন্তু রায়হান রাফিকে নিয়েই আপনার সাথে অনেক
এটা খুব সুন্দর একটা টপিক বলেছো মৌ, এই যে গরম তেলে পড়লো পেঁয়াজটা, গরম গরম নিউজগুলো যেগুলো আসলে এটা আসলে করানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে, কারণ এগুলোর কোনো ভিত্তি নেই।
গসিপিং হচ্ছিল। হ্যাঁ, এবং খুব কাকতালীয় ভাবে র আদ্যক্ষরের মানুষের সাথে হচ্ছে রাফি, রাজ এবং রানা, মানে শাকিব খান।
রান্না এটা খুব ভালো জিনিস তো। ও মাই গড! কিন্তু আমার মনে হয় একটা আর মানে ওই শাকিব খান রানা পর্যন্তই ওটা সত্যি ছিল আসলে, এরপরে সবকিছুই নিছকই আমার মনে হয় গুজব হচ্ছে।
ঠিক তাই। আমরা এবার ঘিটা অ্যাড করব।
আগে মাংসটা দিব, তারপর ঘিটা দিয়ে দিচ্ছি।
ঘিটা অ্যাড করবেন,
রাইট, এখন এখানে আমরা ঘি অ্যাড করে দিচ্ছি।
ঘি, হ্যাঁ
জালটা এখন আমরা একটু বাড়িয়ে দিতে পারি এবং আমরা ঢাকনা দিয়ে দিব।
হ্যাঁ
ঢেকে দিয়ে এটা হতে থাকুক, কিছুক্ষণ পরে আমরা বেরেস্তা আর কাঁচামরিচটা অ্যাড করে দিব।
শিওর। কিছুদিন আগে আমেরিকায় গিয়ে আমাদের শ্রদ্ধেয় আফজাল হোসেন আপনার অভিনয় দেখে মুগ্ধ হয়ে মন্তব্য করেছেন, কেমন লেগেছে সেটা আসলে?
এই প্রশংসা, এই উৎসাহের জন্যই আসলে কাজ করে যাচ্ছে এবং কারণ আফজাল স্যার এত বড় একজন ইনস্টিটিউশন আমাদের ইন্ডাস্ট্রির জন্য।
দেয়ালের দেশ। হুম হুম
সো সেখান থেকে স্যার যখন আমেরিকার মতো এত দূরের একটি দেশে যেয়ে উনি আমার সিনেমা দেয়ালের দেশ যখন দেখে প্রশংসা করেছেন, তো সেখান থেকে স্যারের প্রশংসা আমার জন্য অনেক বড় একটি আশীর্বাদ, অনেক বড় একটি দোয়া।
তাই,
সো আমি অন ক্যামেরায় বলে দিই, আমি স্যারকে অবশ্যই আমি ধন্যবাদ জানিয়ে আমি লিখেছি, কিন্তু তারপর আমি বলে দিচ্ছি যে স্যার অনেক ধন্যবাদ আপনাকে, thank you so much for inspiring me like this.
Wow. আমরা এবার বেরেস্তা অ্যাড করব এবং হাফ কাপ পানি দিয়ে দিব।
হ্যাঁ, আমরা একটু পানি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ রাইট। বাহ, ঘ্রাণটা কিন্তু চমৎকার।
চমৎকার, রাইট। আচ্ছা, এখন আমরা যেটা করব, একটু গরম পানি অ্যাড করে দিব এখানে,
হ্যাঁ শিওর। গরম পানিটা অ্যাড করলে কিন্তু খুব দ্রুত আসলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
সেদ্ধ হয়ে যায়, রাইট। এখন আমরা একটু বেরেস্তাটা দিয়ে দিই,
হ্যাঁ শিওর। তারপরে কিন্তু ঘন দুধটা দিতে হবে এবং কাঁচামরিচ।
রাইট। হ্যাঁ,
শাকিব খান এখন কি পছন্দ করে আপনার হাতের রান্না খেতে?
যখন খায় তখন খুব খেতে পছন্দ করে, আবার যখন ডায়েটে থাকে তখন ডায়েট করে ভীষণ।
হুম হুম হুম। তারপর কোন খাবারটি?
এটা আসলে ভ্যারি করে তার মুডের উপর, যখন যেটা পছন্দ করে।
এবার আমরা এই ঘন দুধটা অ্যাড করব। এটা কিন্তু 2 কাপ পানিতে 6 টেবিল চামচ আমি গুঁড়া দুধ দিয়ে একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্বালিয়ে একটু ঘন করে নিয়েছি।
ভীষণ ঘন এই জন্য, রাইট, এটা খুবই ভালো হয়েছে। আর এই কারণে কিন্তু আমরা পানিটা একদম কম দিয়েছি, কারণ এই দুধেই কিন্তু হয়ে যাবে। এটা হতে থাকুক।
আচ্ছা, হাতে আছে কয়টি সিনেমা এখন এই মুহূর্তে? মানে জঙ্গলি তো আসে ঈদে।
হ্যাঁ, আমার অনেকগুলো কাজ রেডি হয়ে আছে, তো সেগুলো সামনে আস্তে আস্তে আসবে এবং আরো নতুন কিছু প্রজেক্টের কথা হচ্ছে।
হুম হুম হুম।
সো যেগুলোর কথা হচ্ছে সেগুলো একটু সাসপেন্সে থাকুক, আর যেগুলো অলরেডি শেষ সেগুলো প্রায় বেশ কয়েকটা আছে।
বীর কি বুঝতে পারে যে বাবা মা মানে স্টার, এটা কি সে ফিল করতে পারে কিনা?
এখনো তো অনেক ছোট, বাট সে যখন স্পেশালি স্ক্রিনে যখন আমাদেরকে দেখে বা তখন একবার স্ক্রিনের দিকে তাকায়, একবার দিকে তাকায়, সেটা খুব মানে ডিফারেন্সটা সে বোঝে।
খুব স্বাভাবিক ব্যাপার, এটা খুবই স্বাভাবিক ব্যাপার।
এটাই।
ওকে, আমার মনে হয়ে গেছে। আমরা এবার
এখন যেটা করবো, আমরা নামানোর আগে কাঁচামরিচটা দিয়ে দিব।
কাঁচামরিচটা অ্যাড করবো। ওকে,
স্মেলটা কিন্তু খাবারের না, স্মেল আর লুকসটা খুবই ইম্পর্টেন্ট।
দারুণ, অন্যরকম একদম।
আমাদের চিকেন korma is ready.
Wow, দেখতে কিন্তু খুব চমৎকার হয়েছে।
জোরে বলো এটা, দর্শক শুনুক।
হ্যাঁ,
মানে আস্তে আস্তে মিনমিন করে আমাকে বলছে এটা হবে এটা তো আমি তোমার থেকে শুনতেই পারবো।
না না দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন রাঁধুনি রেডিমিক্স korma মশলা ব্যবহার করে ফাইনালি শবনম বুবলি দারুণ korma রেঁধেছেন। কতটা স্বাদ হয়েছে এটা খেয়ে আমি বলতে পারবো।
Right, so Mou, chicken korma is ready.
আমি খাওয়ার জন্য রেডি, বাট আমি যেটা বলেছিলাম, আমি জানি ফালুদা আপনার খুবই পছন্দ, right?
হ্যাঁ, how do you know? আমার ভীষণ পছন্দ সত্যি।
I know that. And আমি কিন্তু ফালুদা বানিয়ে রেখেছি। অবশ্যই রাঁধুনি ফালুদা মিক্স ব্যবহার করে খুবই সহজ। আমি খেতে খেতে এটার রেসিপিটা বলে দিব দর্শককে।
ফ্যান্টাস্টিক। ওকে,
তার আগে আমি একটু ছোট্ট একটা ব্রেক নিয়ে ফিরে আসি।
প্লিজ।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3। নিচে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। Let's go. মানে ফালুদাটা কিন্তু আমি নিজে হাতে বানিয়েছি, তবে হ্যাঁ, all credit goes to Radhuni falooda mix.
আর আমার ফালুদা সত্যি খুব পছন্দের, খুব খুশি হয়ে গেলাম যে এখন থেকে আসলে রাঁধুনি ফালুদা মিক্সটা আমি অ্যাপ্লাই করতে পারবো। আর thank you মৌ, যে তুমি যেটা আগে থেকে সব প্রিপেয়ার করে রেখেছো।
এটা একদম সহজ। এটা প্যাকেটের মাঝে হচ্ছে দুটো জেলি রয়েছে আলাদা আলাদা কালারের।
হুম হুম,
সো মানে এক কাপ পানিতে 4 থেকে 5 মিনিট একটু তাপে গরম করে নিলে কিন্তু জেলিটা তৈরি হয়ে যাবে। এরপর ঠান্ডা করে আমি কিউব করে রেখেছি।
ভেরি নাইস। হুম
এবং আরো সহজ হচ্ছে, এরপর 1 লিটার দুধের মাঝে আমি ফালুদা মিক্সটা অ্যাড করেছি এবং একটু মাঝারি আঁচে নাড়তে নাড়তে যখন আসলে সবগুলো উপাদান সিদ্ধ হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে এরপর পরিবেশন করতে হবে, আর সাথে যে কোনো ফ্রুটস।
হুম হুম হুম, দারুণ দারুণ দারুণ, বাহ।
সো আমি এবার আমার মনে হয় যে ফালুদা মিক্সটা আমি রেডি করে ফেলি, রাইট? কারণ আর কেউ না, আমার এখানে এসেছেন শবনম বুবলি। আচ্ছা, আমার এবার একটা জিনিস মাথায় এসেছে, আমি একজন একজন করে নায়িকার নাম বলবো, তাদের সাথে বিভিন্ন ফ্রুটসের নামের সাথে তুলনা করতে হবে, ফ্রুটস কিংবা সবজি। ওকে, প্রথমে জয়া আহসান।
ওকে, আমার খুব পছন্দ হচ্ছে ম্যাঙ্গো। সো আমি একদমই, যেহেতু আমার ভীষণ পছন্দের, সো আমি জয়াপুকে ম্যাঙ্গোর সাথে, হ্যাঁ,
ওকে, আচ্ছা, কিংবা সবজি, অসুবিধা নেই। নুসরাত ইমরোজ তিশা।
যেগুলো অনেক সুইট সেগুলোর দিকেই যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ।
সেখান থেকে লিচু, কারণ এখন তো এই সময়টাতে এগুলো যাচ্ছে।
Bidya Sinha Mim,
She is so sweet. সেখান থেকে মিমকে যদি আমরা বলি strawberry, she is so nice.
Toma Mirza,
যখনই দেখা হয় আপু কেমন আছো, সে খুবই মানে নাইস একটা ব্যাপার হয়।
Puja Cherry.
তো সেক্ষেত্রে তোমার ফ্রুটসটা তো বলা হলো না, তোমার ফ্রুটসটা মানে মাথায় আসছে না।
হুম হুম হুম।
তো আমি সবাইকে একসাথে বলবো যে she is so nice. তোমার কথা যদি বলি, পূজা, পূজা চেরি, চেরি তো চেরি,
ওকে ওকে, ওখানে চেরি আছে ওখানে।
চেরি। পূজার সাথে আমার হাই হ্যালো হয়েছে কয়েকবার প্রোগ্রামে।
দিঘি।
ও না আসলে এত innocent, I like her so much সত্যি।
ওকে, না না, এখনো শেষ হয়নি আমার তালিকা।
এখন আর আমি ফ্রুটসের নামের দিকে যাচ্ছি না, কারণ দেখা যাবে। ওকে, এই আর না না, সবচেয়ে যেটা দারুণ একটা মেমোরি আমার লাইফে, মেড ইন প্রথম আলো অ্যাওয়ার্ডে বর্ষা আপু এবং অনন্ত ভাই, রাইট, সুন্দর।
বর্ষা। হ্যাঁ, ওই মোমেন্টটা আসলে, হ্যাঁ, কোন ফ্রুটসের সঙ্গে তুলনা করবে?
এবং ফ্রুটস না আসলে এখন তো অনেক ফ্রুটস মানে ই হচ্ছে, মানে সব ফ্রুটস।
তাহলে আমি অপশন দিব তরমুজ, এরপরে আপেল।
হ্যাঁ, তরমুজটা দিতে পারি, তরমুজটা আমার অনেক ফেভারিট বর্ষাপুর ক্ষেত্রে।
ওকে ওকে, পরিমণি,
আমি ওর ব্যাপারটা আমি খুব কনফিউজড হয়ে গেছি আসলে, হঠাৎ করে কেমন জানি মানে খুব অচেনা হয়ে গেল আসলে। তো সেক্ষেত্রে আমি সবসময় আমি চাই যে ও যেন খুব ভালো থাকে, আর ওর যদি কোনো ব্যাপারে, আমার কোনো ব্যাপারে যদি ওর কোনো একটা কিউরিসিটি বা কোনো কিছু থাকলেও যেন আমার সাথে কথা বলে আসলে।
পরীকে তাহলে কোন ফ্রুটসের সাথে অ্যাড করবো নাকি vegetable?
পরি she is so nice, বেদানাটা হতে পারে, রাইট? তাই তো,
আচ্ছা ওকে। এবং সর্বশেষ Apu Biswas.
No comments একদমই না।
No comments. Okay okay, তাহলে আমরা এবার খাবো।
আচ্ছা মো, আমি একটু যেহেতু আমার ফালুদাটা ভীষণ পছন্দের, আমি না একটু ওটার আগে ট্রাই করবো।
হ্যাঁ,
আমি I cannot মানে ওয়েট, যেটা হচ্ছে যে এত colourful লাগছে, কারণ chicken ডেফিনেটলি আমাদের পছন্দের, এটা তুমি ট্রাই করো, যেহেতু আমি মেক করেছি আর তোমারটা আমি ট্রাই করছি, মানে একদমই আমরা রিভার্স যাচ্ছি।
oh my god, okay okay, ডান ডান. তার আগে আমি একটু দর্শকদের সাথে কথা বলে আসি।
প্লিজ।
দর্শক, বুবলি আমার জন্য রেঁধেছেন চিকেন কোরমা, আর আমি রেঁধেছি ফালুদা মিক্স ব্যবহার করে অবশ্যই ফালুদা। এখন একজন অন্যজনের খাবার ট্রাই করবো এবং কারটা যে মজা হয়েছে সেটা একটু পর আপনাদেরকে জানাচ্ছি। তবে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং দেখছেন রাঁধুনি রেডিমিক্স রান্না কোনো ব্যাপারই না সিজন 3।
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসলে এত সুন্দর একটা আয়োজন এসেছি, খুবই ভালো লাগছে। মাছরাঙা টেলিভিশনকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এবারে সবাই আমার সিনেমা জঙ্গলি দেখুন সিনেমা হলে যেয়ে, এবং প্রত্যেকটা বাংলা সিনেমায় দেখুন, আর আমাদের চলচ্চিত্রের পাশে থাকুন, আমাকে ভালোবাসুন। যেভাবে আপনারা সবসময় পাশে থেকেছেন সেভাবে আপনাদের সেই দোয়া আর ভালোবাসা চাই। আর এখন আমরা ফালুদা, সেই অতি প্রতীক্ষিত মোর, এই রেসিপিটা আমরা ট্রাই করছি।
হুম হুম কেমন?
Too good, সত্যি সত্যি খুবই ভালো,
Too good. Wow, all credit goes to Radhuni Readymix.
সত্যিই তাই, মানে খুব ভালো হয়েছে। আর এই মানে একদম ঠান্ডা ব্যাপারটা খুব ভালো লাগছে সিরিয়াসলি।
জাস্ট ওয়াও হয়েছে। আমি 1 মিনিট একটু ঘুরে আসছি, খেতে থাকুন।
ওকে, আরো কোনো রেসিপি আছে নাকি?
না না না, কোনো আর কোনো রান্না নেই, টেনশন মুক্ত। টান টানা
Oh my god,
রাঁধুনির পক্ষ থেকে।
okay, thank you so much.
এখানে কিন্তু সব আছে।
একদমই তাই দেখছি।
এখানে মাছের মশলা এবং বিরিয়ানি মশলা, যদি মেজবানি রান্না করতে ইচ্ছে করে কিংবা কালাভুনা, সব আছে।
হুম হুম হুম, কালাভুনা সবকিছুই।
একদম একদম।
So thank you Mou, thank you so much.
hmm hmm. অভিনয়ের মতো রান্না দিয়েও মন জয় করতে জানেন শবনম বুবলি। প্রমাণ হলো কোরমা রান্না কোনো ব্যাপারই না, যদি থাকে রাঁধুনি রেডিমিক্স কোরমা মশলা। আপনার ঈদের আয়োজন জমে উঠুক কোরমার স্বাদে।